আচ্ছা, কেক কার কার পছন্দ বলো? হ্যাঁ, তোমার কেক পছন্দ? তোমার কি কেক পছন্দ? আচ্ছা, সবার কেক। যেই ওয়াক্তে ফোন দিতাম তো প্রথম বলতো নামাজ পড়ছো? হ্যাঁ। খাইছো? হ্যাঁ। আচ্ছা, কেক কার কার পছন্দ বলো?
স্ত্রী সন্তান সহ পুরো পরিবারের সাথে এটাই ছিল হাদির শেষ ভিডিও। শরীফ ওসমান বিন হাদি গুলিবিদ্ধ হওয়ার আগের দিন তার বোনের ছেলের জন্মদিনে পরিবারের সবার সঙ্গে আনন্দ করেছিলেন। ওসমান হাদির হাসি মুখের সেই ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে ব্যাপক ভাইরাল হয়েছে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। গুলিবিদ্ধ হওয়ার একদিন আগে পরিবারের সবার সাথে কত আনন্দ করেছিলেন শরীফ ওসমান হাদি। স্ত্রীর সন্তানের সাথে কাটানো শেষ মুহূর্ত ছিল তার এটাই। হাদি সবসময় হাসি খুশি থাকতেন, খুব সহজেই মানুষের আপনজন হতে পারতেন। রাজনীতির কারণে পরিবারকে সময় দিতে পারতেন না তিনি। এর কারণে তার স্ত্রীও কষ্ট পেতেন, অভিমান করতেন। তবে তিনি হাদিকে দেশের স্বার্থেই উৎসর্গ করে দিয়েছিলেন। ৮ মাস বয়সের ছেলেকেও কোলে নেয়ার সময়টুকুও পেতেন না ওসমান হাদি। মৃত্যুর আগে ছেলেকে তুলে দিয়ে গিয়েছিলেন ভাইদের কাছে। বলেছিলেন তার কিছু হলে ভাইয়েরা যেন ছেলেকে মানুষ করেন। দেশ গড়ার স্বপ্ন দেখেছিলেন শরীফ ওসমান হাদি, সেভাবেই এগিয়ে যাচ্ছিলেন তিনি। হাদির বড় বোন বলেন, হাদির জন্য আমাদের পরিবারের সবাই এখন পাগল হয়ে গেছে। আমার মাকে সান্ত্বনা দিতে পারছি না, সে এখনো কাঁদছে। দেশের স্বার্থে নিজের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছে, পরিবারকেও সময় দিতে পারতো না। আগের দিন জোর করে বলেছি জন্মদিনে ওকে থাকতে হবে। কে জানতো আর দেখা হবে না। সেদিন কত হাসি খুশি ছিল, আমাদের সাথে অনেক আনন্দ করেছে। হাদি গুলিবিদ্ধ হয়েছেন ২ সপ্তাহ পার হয়ে গেছে, এখনও তার খুনিদের কোনো খবর নেই সরকারের কাছে। তারা দেশে আছেন কিনা পালিয়ে গেছেন কোনো হদিস নেই। এই ঘটনায় বড় বড় রাঘব বোয়াল জড়িত আছে বলে মন্তব্য করছেন অনেক রাজনীতিবিদ। ভিউয়ার্স, হাদির এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে অবশ্যই কমেন্টস করুন আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।
আচ্ছা, কেক কার কার পছন্দ বলো? হ্যাঁ, তোমার কেক পছন্দ? তোমার কি কেক পছন্দ? আচ্ছা, সবার কেক।